আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পারতেছেন লেখা যে নিজেই আয়নায় হাজিরা দেখার বিষয়। তো আসলে ইউটিউবে এরকম অসংখ্য আমল দেওয়া আছে, আয়নায় কিভাবে হাজিরা দেখা যায়, নিজেই মোতাব্বির নিজেই কিভাবে আয়নায় হাজিরা দেখবে। তো এর জন্য দেখা যায় অসংখ্য আমল রয়েছে ইউটিউবে, কিন্তু ওই যে আমলগুলো দেওয়া আছে ওই আমলগুলো করার পরে আপনার নিজে হাজিরা দেখতে পারতেছেন আয়নায় বা দেখছেন কেউ, এরকম যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাইবেন যে আমি ইউটিউবে ভিডিও দেখে তারপরে ওই আয়নায় হাজিরাতের আমল করে তারপর আমি সাকসেস হয়েছি। আসলে এটা মিথ্যা না, সত্য, করা যায় বা হয়, কিন্তু আপনার ইউটিউবে ভিডিও দেখার পরে কেন আপনার এই ইটা আপনি পাইতেছেন না, আপনার আয়নায় হাজিরাত আপনি কেন দেখতে পারতেছেন না, এই জিনিসটা আপনার আগে বুঝতে হবে। আপনি আমল ইউটিউবে অনেক পাইবেন যে আয়নায় হাজিরাত, হ্যাঁ এই আমল করলে ওই আমল করলে আয়নায় হাজিরাত দেখা যায়। যাই হোক, একজন একজনের সাথে কথা হওয়ার পরে, একজন মোতাব্বির সেও, তো তার সাথে কথা হওয়ার পরে সে বলল আসলে আমাদের নিজেরা যেন আয়নার ভিতরে যেন হাজিরাত দেখতে পারি, মোয়াক্কেলাত দেখতে পারি, আমরা যেন রুগীদের ব্যাপারে আমরা যেন এইগুলো মোয়াক্কেলের মাধ্যমে জানতে পারি, তাহলে আমরা দেখা যায় নিজেরাই রুগীদের ব্যাপারে সঠিক মানে সঠিকভাবে আমরা তথ্যগুলো পাবো এবং চিকিৎসাগুলো আমরা করতে পারবো। এছাড়া রুগীদেরও একটা বিশ্বাস হবে। তো দেখা যায় তুলারাশির মাধ্যমে কাজ করলে কাজগুলো সঠিকভাবে হয় না। অনেক তুলারাশি আছে আসলে মূলত মিথ্যা কথা বলে। তো আমি নিজেও পার্সোনালভাবে আসলে তুলারাশি দিয়ে কাজ করি না, কারণ একেবারে সঠিক তুলারাশি পাওয়াটা মানে পাওয়া যাইতেছে না, ওই রকম সঠিক যে তুলারাশি পাওয়া যাইতেছে না। তো এর জন্য আপাতত যে সমস্ত রোগীর চিকিৎসা করি, ওই যাদের কাশ খোলে রোগীদের, তাদের চিকিৎসা করি এবং কোনো নাম যদি থাকে তাহলে ওই নাম ধরে তারপরে ওই রোগীর মাধ্যমেই তার চিকিৎসাটা বা হাজিরাটা করে দেই। আমার কাছে ব্যক্তিগতভাবে কোনো তুলারাশির লোক নাই। তখন আপনারা আয়নায় যে হাজিরা দেখবেন, হ্যাঁ হাজিরা দেখার জন্য আপনার কিছু আগে জানা প্রয়োজন আছে অবশ্যই, আপনার কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে, কিছু জানা প্রয়োজন আছে। এই জিনিসগুলো মূলত আপনার যদি না জানা থাকে, আর আমি আপনাকে দেখা যায় এই লাইভে না এসে আমি ভিডিও বানাইয়া বইলা দিতাম এই হাজিরাতের আমল, হ্যাঁ আয়নায় করেন আপনি উপকার পাইবেন, কিন্তু আপনি করলেন দেখা যায় পাইলেন না, তারপর আপনার কিন্তু মনটা খারাপ হইয়া যাবে। কিন্তু এর জন্য লাইভে এসে মূলত আমলটা আমি দিতেছি যে আপনারা যেন বুঝতে পারে না আসলে এই আয়নায় নিজে আয়নায় মোয়াক্কেলাত দেখা প্লাস ওই মোয়াক্কেলের মাধ্যমে যে কোনো রুগীর হাজিরা দেখা, যে কোনো বিষয় হাজিরা দেখা বা জানা, হ্যাঁ, এগুলো যেন আমরা নিজেরা দেখতে পারি, বলতে পারি। তো এগুলার জন্য আমাদের কিছু জানা আগে প্রয়োজন আছে, যেগুলো শর্তগুলো যদি আমরা মানতে পারি তাহলে এই এইটা হাসিল করা সম্ভব, অবশ্যই সম্ভব। শুধু একটু মনোযোগ সহকারে শুনবেন, লাইভটা বেশি বড় করব না, কারণ দশটার সময় আমার ক্লাস শুরু হয়ে যাবে, তো আধা ঘন্টার মতন আছে, তো এর জন্য লাইভটা বড় হবে না, ছোটোর মধ্যে হবে। আর একটা কথা হচ্ছে যে আমি এই যে গরম, অতিরিক্ত গরম, তো এই গরমে নিজেদের ঘর নিজেদের ঘর যেন শীতল থাকে এর জন্য একটা তদবির নিয়ে গবেষণা করতেছি। গতকালকে রাত্রেও কয়েক ঘন্টা সময় নিয়ে তদবির একটা গবেষণা করতেছি। তো ধরেন চার ভাগের এক ভাগ হয়ে গেছে, মোটামুটি আরো তিন ভাগ আছে। তো আশা করি ইনশাল্লাহ এই তদবিরের মাধ্যমে নিজেদের ঘর শীতল করা, ঠান্ডা রাখা, এরকম ব্যাপার নিয়ে একটা গবেষণা করতেছি। তো কাজটা সম্পূর্ণ এখনো হয় নাই, সম্পূর্ণ হওয়ার পরে যখন আমি দেখব যে রেজাল্ট একশোতে একশো আইছে, তারপরে আমি আপনাদেরকে জানাইয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন আমার এই যে গবেষণাটা যেটা করতেছি নিজেদের ঘর শীতল রাখার জন্য, তো এটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পরিপূর্ণতা দান করে, যেন কামিয়াবি দান করে। তো যাই হোক, আপনাদের হাজিরাতের বিষয়টা বলি। প্রথমত হাজিরাতের আমল, ইউটিউবে যত হাজিরাতের আমল আপনারা দেখেন আয়নায় হাজিরা দেখার জন্য, মোয়াক্কেল দেখার জন্য, হ্যাঁ, আপনার সর্বপ্রথমে জানা আপনার জানা প্রয়োজন সেটা হলো যে ইয়া, আপনার যদি কোনো ওস্তাদ না থাকে, যদি আপনার সর্বপ্রথমে যদি কোনো ওস্তাদ না থাকে তাহলে আপনি মানে আয়নার যে হাজিরাত ইউটিউবে ভিডিও দেখে যদি করেন, আপনি কোনো সময় এই নিয়ামতটা আপনি পাবেন না। দুই নম্বরে হচ্ছে যে ইয়া, আপনাকে অবশ্যই অবশ্যই রুহানি শক্তির আমল করতে হবে, রুহানি শক্তির আমল করতে হবে। অনেকে বলে আমি সকাল সন্ধ্যা আমল করি, মাসনুন দোয়াগুলো পড়ি, বিভিন্ন হ্যাঁ সূরা কিরাত পড়ি, ঠিক আছে। তারপরও রুহানি শক্তি বাড়ানোর জন্য আলাদাও কিন্তু কিছু আমল রয়েছে, যেগুলো আপনার বিভিন্ন কিতাবাদিতে বিভিন্ন বুজুর্গ দিনেরা তারা, হ্যাঁ আমাদের আকাবিররা তারা কিন্তু বিভিন্ন কিতাবে রুহানি শক্তির আমল আলাদাই কিন্তু তারা বইলে গেছে, বিভিন্ন কিতাবে লিখে গেছে যে এই আমলটা একুশ দিন করা লাগবে বা এই আমলটা নব্বই দিন করা লাগবে। এরকম রুহানি শক্তি বাড়ানোর একুশ দিন বা নব্বই দিনের এরকম আমল আছে। তো এই এই রুহানি শক্তি বাড়ানোর এই আমলটা আগে করা লাগবে আপনার। হাজিরাতের আমল করার আগে আপনার রুহানি শক্তির আমল করা লাগবে। কারণ হচ্ছে যে রুহানি শক্তির আমল করার পরে আপনার ভিতরে যে একটা পাওয়ার আসবে, যেটার কারণে মূলত আপনার হাজিরাত যখন করবেন তখন আপনার হাজিরাতগুলো খুলবে।
এছাড়াও অন্যান্য কাজের ব্যাপারেও যদি রুহানি শক্তির আমল না করে সেই কাজগুলো তার দ্বারা কখনোই সম্ভব নয় ওইগুলো। এর জন্য আপনাকে কোনো একজন ওস্তাদের শরণাপন্ন হতে হবে, আর ওস্তাদের থেকে আপনার অবশ্যই এজাজত নিতে হবে, নিয়ে তারপরে রুহানি শক্তির আমল করতে হবে, তারপরে এই সমস্ত আমল করতে হবে। আর এক কথা হলো যে ইয়া, আরও একটা বিষয় আছে, সেটা হলো যে ইয়া এই আয়নায় হাজিরা দেখার জন্য আপনাকে আরো যেগুলো করণীয় সেগুলো হচ্ছে যে আপনাকে হালাল খানা, এইগুলো সবসময় হালাল খানা খাওয়া, তারপরে সবসময় সর্বদা সত্য কথা বলা, তারপরে হচ্ছে যে আপনার মানে আর হচ্ছে যে আপনার মানে শরীয়ত সম্মতভাবে আপনাকে চলতে হবে, আর মানে মিথ্যা কথা বলা যাবে না, হারাম কোনো খানা যদি খান তাহলে আপনার এই সমস্ত আমলে কোনো রকমেরই আপনি কোনো ফায়দা পাবেন না। তো এই জিনিসগুলো যদি মাইনা চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি যে এই যে ইউটিউবে যে আপনার আয়নায় নিজে হাজিরা দেখার জন্য বা নিজে মোয়াক্কেল হাজি দেখবেন আয়নায়, হ্যাঁ এইটা ইনশাল্লাহ কিন্তু কাজ হবে। এগুলো বিভিন্ন কিতাবাদিতে বুজুর্গ ব্যক্তিরা এরকম আমল তারা দিয়ে গেছেন। হ্যাঁ, তো এর জন্য যেগুলো করণীয় বা যেগুলো জানার দরকার এগুলো আমি হ্যাঁ কিছুটা আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি যে এইগুলো প্রয়োজন আছে। আর যদি আপনাদের ওস্তাদ না থাকে তাহলে আপনারা কমেন্টে অবশ্যই আপনারা কমেন্টে আপনার নাম, বাবার নাম হ্যাঁ লেখা তারপরে আপনি দেখা যায় আপনার যে কোনো মোতাব্বির বা আমার চ্যানেলে আপনারাও আমার ভিডিও নিচে আপনারা নিজের নাম বাবার নাম লেখে আপনারা এজাজত চাইতে পারেন। তো দেখা যায় আমি আপনাদেরকে তখন এজাজত দিয়া দিলাম করার জন্য, তখন আপনারা করবেন। আর রুহানি শক্তির আমল বাড়ানোর আমার চ্যানেলেও ভিডিও আছে, অন্য অন্য চ্যানেলেও রুহানি শক্তি বাড়ানোর আমল একুশ দিন বা নব্বই দিনের আমল আছে, ওইগুলো দেখে আপনারা কোনো ওস্তাদের থেকে আপনারা পরামর্শ করে তারপরে এজাজত নিয়ে ওই রুহানি শক্তির আমল করে তারপরে আমলটা করবেন। তো আপনারা আয়নায় কিভাবে কিভাবে আয়নায় আপনারা মোয়াক্কেলাত দেখতে পারবেন এবং তার মাধ্যমে আপনারা হাজিরা করতে পারবেন বা দেখতে পারবেন, এই বিষয়টা এখন আমি আপনাদেরকে বলতেছি। আপনারা যেটা করবেন, জুমার রাত্রে, জুমার দিনে একেবারে জুমার রাত্রে মানে মাগরিব, বৃহস্পতিবার দিবাগত রাত্রে মাগরিবের পর থেকেই আপনি মাগরিবের পরে বৃহস্পতিবার মাগরিবের পরে হোক বা এশারের পরে হোক, আপনি বৃহস্পতিবার সন্ধ্যার পরে সোজা কথা আপনি এই টাইমে কোনো একটা দোকানে যাইবেন, কসমেটিক্সের দোকান হোক বা কুকুরাইজের দোকান বা যে সমস্ত দোকানে আপনার যে আয়নাগুলো বিক্রি করে, ভালো হয় যদি বোর্ডের আয়নাগুলো হয় সেক্ষেত্রে খুব ভালো হয়, কিন্তু যদি বোর্ডের আয়না না পান তো পিছনে যদি প্লাস্টিক লাগানো থাকে বা টিনের থাকে তাহলে সমস্যা নাই, আপনি ওইরকম একটা আয়না নিয়ে আসবেন কিনে, বৃহস্পতিবার রাত্রে কিনে নিয়ে আসবেন, যেদিন আমল শুরু করবেন ওই দিনেই সন্ধ্যার পরে বা এশারের পরে বা মাগরিবের পরে একটা আয়না কিনে নিয়ে আসবেন। কোনো রকমের দামাদামি করবেন না, তাকে বইলে দিবেন যে ভাই আপনি একদম বইলে দিবেন কোনো দামাদামি করবো না, একদমে, হ্যাঁ তো একদমই আয়নাটা নিয়ে আসবেন।
একদমই আয়নাটা নিয়ে আসবেন। আর যেটা করবেন আপনি ওই রাত্রেই আপনি যদি পারেন বা তার আগে বা পরে হোক আপনি এক গজ কালো কাপড় কিনবেন, এক গজ কালো কাপড় কিনবেন, বা আপনার ঘরে যদি পরিষ্কার পবিত্র এরকম যদি কালো কাপড় থাকে, কালো কাপড় মোটামুটি একটু বড়, তাইলে ওইটাও কাজ হইবে, কিন্তু নতুন একটা কেনায় নতুন এক গজ কাপড় কেনাটাই ভালো। তো এরকম কাপড় কিনবেন আর আয়নাটা কিনবেন জুমার দিন, এটা হচ্ছে জুমার রাত্র, মানে বৃহস্পতিবার দিবাগত রাত্রে এটা আপনার কিনতে হবে, মাগরিবের পর অথবা ইশারের পর কিনে ওই আয়নাটারে আপনি কি করবেন, ওই কালো কাপড় দিয়েই আপনি পেঁচাইয়া তারপরে আপনি নিয়ে আসবেন আয়নাটারে। আপনি আনার পরে তারপরে আয়নাটারে রাখবেন। এর মধ্যে আপনি কি করবেন, আয়নাটা সামনে রাখার পরে যখন আমলে বসবেন, আমলে একটু দেরিতে করে বসাই ভালো, যখন সবাই আপনার পরিবারের লোকজন ঘুমাইয়া পড়বে তখন যদি আপনি আমলে বসেন তাহলে আপনার জন্য খুবই ভালো হবে, কারণ কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, আপনার একাগ্রতার সাথে আমলটা করতে পারবেন এর জন্য মূলত। তো সবাই যখন ঘুমাইয়া পড়বে দশটা বা বারোটা হোক, হ্যাঁ, এই টাইমে আপনি যদি বসেন তো দেখা যায় আপনি বাতিটা নিভাই দিবেন, আপনার এই যে ইটা বাউলটা আপনি নিভাইয়া একটা মোম জ্বালাইবেন, মোম জ্বালাইয়া এটা হচ্ছে যে আপনি আয়নার যে কোনো এক পাশে রাখতে পারেন, সমস্যা নাই, বেশি আলো থাকা যাবে না, শুধু একটা মোম জ্বালাইয়া পাশে রাখলেই যথেষ্ট। তো মোম জ্বালাইয়া পাশে রাখবেন। আর এর আগে যেটা করবেন, আপনি যেটা করবেন, আয়নার মাঝখানে আয়নার মাঝখানে আপনি গোল কইরা, একেবারে গোল কইরা আপনি কাজল লাগাইবেন, মোটামুটি একটু বড় আকার করে করবেন, মানে যেন এইদিকে ওইদিকে সব মিলাইয়া যেন দুই ইঞ্চির মতন হয়। গোল কইরা একটা কালো একটা গোল কাজল দিয়ে আপনি কি করবেন, গোল একটা ই বানাইবেন, বৃত্ত মতন তৈরি করবেন গোল কাজল দিয়া। তারপর ওইটা ফ্যান ছাইরা কিছু সময় ওইটা একটু শুকাইবেন। ফ্যান ছাইরা কিছু সময় ওইটা শুকানোর পরে যখন দেখবেন শুকাই গেছে কাজলটা, তারপরে হচ্ছে যে আপনি একটু আতর ওই কাজলে লাগাই দিবেন, কাজলে একটু আতর লাগাই দিবেন, লাগাইয়ে দিয়া তারপর আপনি কোনো একটা কাপ বা যে কোনো একটা কিছুতে আপনার ই করবেন, আগরবাতি জ্বালানোর জন্য, আগরবাতি জ্বালানোর জন্য চাউল কিছু রাইখা তারপরে আপনি কি করবেন, আপনার ইচ্ছা যে কটা আগরবাতি জ্বালাইতে ইচ্ছা, আপনার ইচ্ছা, সমস্যা নাই এতে কোনো। তো আপনি দুইটা বা তিনটা আগরবাতি জ্বলাইয়া ওইটাও আয়নার পাশে রাখবেন, ওইটাও আয়নার পাশে রাখবেন। আমি যেভাবে করি সেটা আপনাদেরকে দেখাইতেছি, শুধু আপনারা কতটুকু দেখতে পারতেছেন জানি না। তো এই যে এইটার ভিতরে কিন্তু আমার চাউল রাখা এবং আগরবাতি দেখা যাইতেছে, হ্যাঁ। তো এইটার ভিতরে কিন্তু আমি এইভাবে করি।
তা আপনার এইভাবে এক যে কোনো একটা কাপ, যে কোনো একটা কিছু নিবেন, এইটার ভিতরে চাউল নিয়ে কিছু, তারপরে আগরবাতি জ্বালাইয়া ওইটার ভিতরে গাইরা দিবেন। গাইরা দিয়ে আয়নার পাশে রাখবেন, আর মোমবাতিটা এক পাশে রাখবেন, আগরবাতিটা এক পাশে রাখবেন, যে পাশে রাখেন সমস্যা নাই। আর ওই কাজল দিচ্ছেন যেখানে, ওই জায়গাটা মানে আপনারা যেন দেখতে পান ওই জায়গাটা যেন, কারণ যখন আপনি কাজল দিয়া ওই জায়গাটা গোল একটা বৃত্তর মতন আঁকছেন, তারপরে যখন আপনি আতর দিচ্ছেন, তারপরে কিন্তু ওই জায়গাটা কিছু চমক লাগবে, কিছুটা চমকাইবে জায়গাটা। মোমের আলোটা যখন পড়বে তখন জায়গাটা চমকাইবে, তো চমকাইবে। আর আপনি কি করবেন, অবশ্যই আপনি উজু উজু অবস্থায় এবং সাদা যে কোনো পোশাক পরিয়া, সাদা যে কোনো দেখা যায় আপনি কাফনের কাফন নিতে পারেন, সেটা শরীরে জড়াই আপনি আমল করতে পারেন, বা জুব্বা, সাদা টুপি এইগুলো পরবেন, জানামাজ লাইছে, তারপরে আপনি আমলে বসবেন। সর্বপ্রথমে আপনার যেটা করা উচিত, এই সমস্ত আমল করলে আগে কিছু দান সদকা করাটা উচিত। তারপরে দুই রেখাত নফল নামাজ পড়িয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই রেখাত সালাতুল হাজত নামাজ পড়িয়া যে আমল করবেন এর জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই আমলের ভিতরে আপনাকে যেন সফলতা দান করে, এরকম দোয়া করবেন। হ্যাঁ, তারপরে আমল করবেন আপনারা। এটা প্রথম দিন করলেই যথেষ্ট। তারপরে আমল করতে বসবেন। আমল করতে বসে আপনি যেটা করবেন, আপনার চোখ বন্ধ করবেন না, আপনার যে গোল যে কাজল দিয়ে যে গোল একটা বৃত্ত আঁকছেন, আপনি শুধু ওখানেই তাকাইয়ে থাকবেন। চোখের পলক পড়ুক সমস্যা নাই, কোনো চোখের পলক পড়ুক কোনো সমস্যা নাই। হ্যাঁ, কিন্তু আপনি কি করবেন, ওই জায়গা তাকানো তাকাইয়া থাকা অবস্থায় আপনি এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন, এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আমার ছাত্র যারা আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন, তাদেরকে বলবো যদি এই আমলটা কেউ আপনারা শুরু করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপর আপনারা শুরু করেন। এটা চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার লাগবে না, যে কোনো জুমার দিন থেকে শুরু করতে পারবেন। তো আপনি গোল যে বৃত্ত আছে ওইটা দিকে তাকাইয়েই আপনি এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন, চোখের পলক পড়ুক কোনো সমস্যা নাই। তো এগারো বার দুরূদ ইব্রাহিম পড়া শেষ, তারপর আপনি একটা তসবিহ নেবেন, একশো দানার একটা তসবিহ নিতে পারেন, হ্যাঁ, বা অন্য আরো বেশি দানার তসবিহ নিতে পারেন। তো আমলটা উপর থেকে আস্তে আস্তে নিচে প্রতিদিন একশো করে কমবে, একশো করে কমবে। এটা এগারো দিনের আমল, এটা এগারো দিনের আমল। হ্যাঁ, তো আপনারা যেটা পাঠ করবেন, দুরূদ শরীফ পড়ার পরে আপনারা পাঠ করবেন হচ্ছে যে ইয়া ইয়া সিন কুন ফাইয়াকুন, ইয়া জিব্রাইল, ইয়া মিকাইল, ইয়া ইসরাফিল, ইয়া আজরাইল, মুয়াক্কেল হুয়া দায়াকুন দায়াকুন। তো আপনারা এই এস এমটা আপনারা পাঠ করবেন। এস এমটা আমি আবার বলতেছি, ইয়া সিন কুন ফাইয়াকুন, ইয়া জিব্রাইল, ইয়া মিকাইল, ইয়া ইসরাফিল, ইয়া আজরাইল, মুয়াক্কেল হুয়া দায়াকুন দায়াকুন।
এই এস এমটা আপনারা পাঠ করবেন ওই কালো বৃত্তের দিকে তাকাইয়া। প্রথম দিন হচ্ছে যাইয়া জুমার প্রথম দিন যখন শুরু করবেন, জুমার রাত্রে প্রথম দিন এগারোশো বার পড়বেন, আগে পরে এগারো বার দুরূদ শরীফ। দ্বিতীয় দিন আপনি এক হাজার বার পড়বেন, তৃতীয় দিন আপনি নয়শো বার পড়বেন, চতুর্থ দিন আপনি আটশো বার পড়বেন। এভাবে কইরে প্রতিদিন একশো বার কইরে কমবে। এভাবে করতে করতে শেষের দিন মাত্র একশো বার পড়বেন, শেষের দিন মাত্র একশো বার পড়বেন। তো আপনার এর মধ্যে যদি আপনার যে নিয়মগুলো বলছি ওইগুলো যদি মাইনে যদি এভাবে কইরে যদি আমল করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় আপনি এগারো দিনের আগেই আপনি ওই কালো ঘরের ভিতরে যে কোনো একজন বুজুর্গ ব্যক্তিকে আপনি দেখতে পারবেন। সে আপনাকে সালাম দিবে, সেটা আপনি শুনবেন, আর কেউ শুনবে না। তো সালাম দিলে আপনি সালামের জবাবটা তখন দিবেন না, আপনি শুনবেন সালামটা, শোনার পরেও আপনি সালামের জবাবটা না দিয়ে আপনার ওই আমলটা আপনি চালাই দিবেন। যখন আমল সম্পূর্ণ শেষ হইবে তারপরে আপনি সালামের উত্তর দিয়ে তার সাথে আপনি কথা বলবেন। তারপরে তারপরে আপনি বলবেন যে আমি জিন, জাদু, বশীকরণ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, হ্যাঁ এরকম বিভিন্ন কথা বলবেন যে আমি এইগুলার তদবির করি, হ্যাঁ আপনি আমাকে এই সমস্ত তদবিরের বিষয়ে আপনি আমাকে সহযোগিতা করবেন কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশির উদ্দেশ্যে, এরকম তার সাথে আপনি কথা বলবেন। তো ইনশাআল্লাহ সে রাজি হবে আপনার কথা এবং আপনাকে সে আরো জানাইয়ে দিবে যে আপনি পরবর্তীতে এরকম ওই কাজল লাগানোই থাকবে, আর আপনি যখন বসবেন শুধু একটু আতর লাগাইয়ে নেবেন, আর কতবার এই এস এম পাঠ করলে হ্যাঁ সে আইসা ওই আয়নার ভিতরে দেখা দিবে, সে এটা আপনাকে শিখাই দিবে, সে আপনাকে জানাই দিবে যে এত কয়বার পড়া লাগবে, এত কয়বার পড়া লাগবে, এত কয়বার পড়বেন, দুরূদ শরীফ পড়ার পরে এত কয়বার পড়লেই আমি আয়নার ভিতরে চলে আসব। তো আপনি তখন তারপরে ওই দুরূদ শরীফ এগারো বার পড়ার পরে সে যে কয়বার পড়তে বলবে ওই কয়বারে আপনি পড়বেন। পড়ার পরে দেখবেন যে সে আয়নার ভিতরে এসে হাজির হইবে, তারপরে আপনি তার মাধ্যমে হাজিরাত করতে পারবেন। তো এর জন্য পিছনের যে শর্তগুলো বলা হইল ওইগুলো অবশ্যই মাইন নেয়া সুন্দরভাবে তারপরে যদি করতে পারেন ইনশাআল্লাহ ফায়দা পাইবেন। আর যদি শুধুমাত্র কোনো ওস্তাদ নাই, কোনো এজাজত নেওয়া নাই, রুহানি শক্তির আমল নাই, হালাল হারামের কোনো বাইচা চলা নাই, হ্যাঁ তারপরে শরীয়ত সম্মতভাবে চলতেছেন না, আপনি আমল করবেন, আপনি এগারো দিন কেন এগারো মাস আমল করলেও কোনো রকমের কোনো রেজাল্ট পাইবেন না, কোনো দিনও পাইবেন না। তো এই আমলটা আপনারা করুন, হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আশা করি আপনাদের এই আমলের ভিতরে কামিয়াবি দান করবে। তো ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি যারা এই আমলটা করবেন। আর অবশ্যই যাদের উস্তাদ নাই বা ইজাজত নেওয়ার মতন ওইরকমই নাই, তো তারা আমার কমেন্টে আপনারা যোগাযোগ করতে পারেন, নাম লেখে দিতে পারেন, বাবার নাম লেখে দিতে পারেন, হ্যাঁ আমি আপনাকে করার অনুমতি দিব। তবে আপনাকে কিন্তু অবশ্যই রুহানি শক্তির আমল করতে হবে। আর বাকি যেইগুলো বললাম করণীয় বর্জনীয়, এগুলো অবশ্যই মাইনে আপনাকে এই আমল করতে হবে।
ঠিক আছে? তো এইভাবে যদি করতে পারেন ইনশাআল্লাহ তাহলে কামিয়াবি হইতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।